Welcome your education number 1 চ্যানেলে সবাইকে। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাহিত্যের পথে গ্রন্থের অন্তর্গত সাহিত্যের তাৎপর্য প্রবন্ধ থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। দেখো, প্রথম প্রশ্ন, ভাষার ক্ষেত্রে প্রকাশ দুই শ্রেণীর, কোন দুই শ্রেণীর কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যের পথে গ্রন্থের অন্তর্গত সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে আলোচ্য উক্তিটির অবতারণা করেছেন। প্রাবন্ধিক বলেছেন যে ভাষার প্রকাশ দুই শ্রেণীর, একটিতে প্রতিদিনের প্রয়োজন সিদ্ধ হতে হতে তা লুপ্ত হয়ে যায়, অর্থাৎ ক্ষণিক ব্যবহারের পর তার সমাপ্তি ঘটে, আর একটিতে প্রকাশের পরিণাম তার নিজের মধ্যেই থাকে, সে দৈনিক প্রয়োজনে ক্ষুদ্র সীমায় নিঃশেষিত হতে হতে মিলিয়ে যায় না। ভাব ও রূপের সমবায়ে সমগ্রতায় যে আপনার অস্তিত্বের চরম গৌরব ঘোষণা করে স্থায়ী কালের বৃহৎ ক্ষেত্রে, আর একেই সাহিত্য বলা হয়। এ প্রসঙ্গে প্রাবন্ধিক উদাহরণ দিয়েছেন যে ভাষার দুই শ্রেণী উদ্ভিদের দুই শ্রেণীর মতো, ঔষধি আর বনস্পতি। এই দুই শ্রেণীর মধ্যে ঔষধি ফসল ফলাতে ফলাতে ক্ষণে জন্মায়, ক্ষণে মরে যায়, কিন্তু বনস্পতির আয়ু দীর্ঘ, তার দেহ বিচিত্ররূপে আকৃতিবান, শাখায়িত তার বিস্তার। ভাষার দুই শ্রেণীর ক্ষেত্রেও এই উদ্ভিদের দুই শ্রেণীর বৈশিষ্ট্য প্রযোজ্য। পরবর্তী প্রশ্ন, মানুষের ভাষা তার এই প্রয়োগসীমা অনেক দূর ছড়িয়ে গেছে, ব্যাখ্যা করো। রবীন্দ্রনাথ সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে মানুষের ভাষার প্রয়োগসীমা সম্পর্কে বলতে গিয়ে আলোচ্য উক্তিটি ব্যক্ত করেছেন। ভাষার মাধ্যমে ব্যক্তিগত মনোভাব পরস্পরের সঙ্গে তথ্যের আদান প্রদান হয়। ভালো লাগা, মন্দ লাগা, রাগ, ভালোবাসা প্রভৃতি ভাষার মাধ্যমে প্রকাশ পায়। শুধু মানুষ নয়, পশু পাখির ধ্বনি বা ভঙ্গির সাহায্যে পরস্পরের মধ্যে তথ্য ও ভাব বিনিময় করে। মানুষ তার বুদ্ধি বলে এই ভাষা দিয়ে রচনা করেছে বিরাট জ্ঞানের জগৎ। তার রাগ, আনন্দ, দুঃখ, অভিমান ছন্দ ও সুরের স্পর্শে উৎকর্ষতা লাভ করল। ব্যক্তিগত বেদনাকে ভাষার মাধ্যমে বিশ্বজনীন রূপ দিল। এই ভাষা বহুদূর বিস্তৃত হয়ে মানুষের সাহিত্য জগতে গড়ে তুলল। তা আর শুধু ভাব বিনিময়ের সামগ্রী নয়, বিশ্বজনীন সামগ্রীতে পরিণত হয়েছে। পরবর্তী প্রশ্ন, সাহিত্য শব্দের অর্থ সম্পর্কে প্রাবন্ধিকের মতামত ব্যক্ত করো। রবীন্দ্রনাথ সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে সাহিত্য শব্দের অর্থ ব্যাখ্যা করেছেন। তার মতে সাহিত্য শব্দের সহজ অর্থ হলো নৈকট্য, অর্থাৎ সম্মিলন। মানুষকে মিলতে হয় নানা প্রয়োজনে, আবার কখনো কখনো মিলতে হয় কেবল মিলবারই জন্য, অর্থাৎ সাহিত্যের উদ্দেশ্যে। শাকসবজি ক্ষেতের সঙ্গে মানুষের যোগ পৃথক, আর ফুলের বাগানের সঙ্গে মানুষের যোগকে সাহিত্যের যোগ বলা যেতে পারে। কারণ ফুলের বাগানের যে উদ্দেশ্য, সাহিত্যের উদ্দেশ্য কিছু ক্ষেত্রে এক। দুক্ষেত্রেই মন তার সঙ্গে মিলতে চায়, তার সঙ্গে যোগে মন খুশি হয়। এর থেকে ভাষার ক্ষেত্রে সাহিত্য শব্দের তাৎপর্য বোঝা যায়। তার কাজ হলো হৃদয়ের যোগ ঘটানো, সেই যোগটাই তার শেষ লক্ষ্য। পরবর্তী প্রশ্ন, গোলাপ জলের কারখানা মালিকের সামগ্রী হলো না বলতে কি বোঝানো হয়েছে? রবীন্দ্রনাথ সাহিত্যের পথে গ্রন্থের অন্তর্গত সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে আলোচ্য উক্তির অবতারণা করেছেন। ভাব প্রকাশের জন্য মানুষ নানা ভাষা ব্যবহার করে, কিন্তু সেই সব ভাষা সাহিত্য হয়ে ওঠে না। কিন্তু সেই ভাষাকে রূপে, রসে, সুরে, ছন্দে সজ্জিত করে সাহিত্য করে তোলে শিল্পী। তখন সাধারণ ঘটনাও আমাদের কাছে অসাধারণ বলে মনে হয়। ঠিক যেমন গোলাপ ফুল সুন্দর, তা আমাদের মুগ্ধ করে, কিন্তু ব্যবসাদার গোলাপ জলের কারখানা করে, শহরের হাটে বিক্রি করতে পাঠায়। সেখানে ফুলের সৌন্দর্য মহিমা গৌণ, বাজার দরের হিসেবটাই মুখ্য হয়ে ওঠে। ব্যবসায়ীর হিসাবটাতেই আগ্রহ থাকে, রসে নয়। কিন্তু কবি লেখনীর স্পর্শে রূপ রস সংযোগে একে একে সাহিত্যের সামগ্রী করে তোলে। তাই ব্যবসাদারের গোলাপ জলের কারখানাটা সাহিত্যের সামগ্রী হয় না, কারণ তাতে রসানুভূতি থাকে না। কবির হাতে সাহিত্যের সামগ্রী হতে পারে, কিন্তু মালিকের হাতে নয়। পরবর্তী প্রশ্ন, এই আশ্চর্য চাওয়ার প্রকাশ মানুষের সাহিত্যে কোন চাওয়ার কথা বলা হয়েছে? সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের সাহিত্যে চাওয়ার প্রকাশের কথা বলতে গিয়ে উক্তিটি ব্যক্ত করেছেন। মানুষের নানা চাওয়া আছে, সাধারণ চাওয়া ছাড়াও বড় চাওয়া হলো বিশ্বের সঙ্গে সাহিত্য অর্থাৎ সম্মিলন চাওয়া, মনের সঙ্গে মিলিত হতে চাওয়া ও অবরোধের মধ্যে আপনাকে বাইরে আনতে চাওয়া। যেমন বনের প্রান্তে সরোবরের তটে সূর্য উঠেছে, আরক্ত রশ্মির স্পর্শপাতে জল ঝলমল করছে। এই দৃশ্য দেখে ঘন্টার পর ঘন্টা মাছের জন্য প্রতীক্ষারত বকের মধ্যে কোনো অনুভূতি জাগে না, কিন্তু এই দৃশ্যের সঙ্গে নিবিড়ভাবে সম্মিলিত হতে চায় মানুষের মন, জানতে চায় এই আশ্চর্য প্রকাশকে। এখানেই পশু পক্ষীর সঙ্গে মানুষের প্রভেদ, মানুষের চৈতন্য বিশ্বে মুক্তির পথ তৈরি করেছে, বিশ্বে প্রসারিত করেছে নিজেকে। সাহিত্য তারই একটি বড় পথ।
পরবর্তী প্রশ্ন, অপ্রয়োজনের আয়োজনে আমরা একটা আত্মসম্মানের ঘোষণা আছে মাত্র, ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে রবীন্দ্রনাথ এই উক্তিটি ব্যক্ত করেছেন। প্রাবন্ধিক জানিয়েছেন, অপ্রয়োজনের আয়োজনে তিনি আত্মসম্মানের অনুভূতি পান। যেমন তার লেখার টেবিলের পাশে পুষ্পপাত্রে আছে রজনীগন্ধার গুচ্ছ, আর একটি ঘন সবুজ পাতার ফাঁকে ফাঁকে সাদা গন্ধরাজ। লেখবার কাছে এদের কোনো প্রয়োজন নেই, কিন্তু এতে একটা নীরবে বয়ে রয়ে গেছে জীবনযাত্রার প্রয়োজন। তার চারিদিকে প্রাচীর তুলে দিতে পারেনি, নিজেকে মুক্ত স্বরূপে ব্যক্ত করেছেন ওই ফুলের পাত্রে। চৈতন্য যেখানে বন্দী সেখানে বিশ্বের সঙ্গে যথার্থ সাহিত্য লাভের মাঝখানে বাধা আছে, কিন্তু মুক্ত মনে সাহিত্যের বাস। তাই অপ্রয়োজনীয় জিনিস নিজের আত্মসম্মান ও আত্মস্বরূপ বিকাশে সাহায্য করে, সে কথা ব্যক্ত করতে চেয়েছেন প্রাবন্ধিক। পরবর্তী প্রশ্ন, মানুষেরা সর্বমেবাবিশন্তি ব্যাখ্যা করো। মানুষ তার প্রকৃতিকে প্রত্যক্ষ করেছে, কিন্তু আদি যুগের মানুষের কাছে বিশ্ব প্রকৃতি যা ছিল আমাদের কাছে তা নেই। প্রকৃতিতে আমাদের মনোভাব যতই অন্তর্ভুক্ত হয়েছে, আমাদের মনের পরিণতিও ততই বিস্তার লাভ করেছে। মানব মনের সংস্পর্শে প্রকৃতি যে বিষের রসের রূপ নিয়েছে, সেটা শুধু প্রকৃতির নয়, তা মানুষের। সেজন্য দেশকাল তাকে আনন্দ দেয়। মানুষ সমস্ত জগৎকে হৃদয়ে রসের যোগে মানবিকতায় আবৃত করেছে, তার সাহিত্য ঘটেছে সর্বত্রই। তাই মানুষের সর্বমেবাবিশন্তি। পরবর্তী প্রশ্ন, রসের অনুভূতি প্রবল হলে সে ছাপিয়ে যায় আমাদের মনকে, ব্যাখ্যা করো। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে সাহিত্যের ক্ষেত্রে রসের অনুভূতির ব্যাখ্যা করতে গিয়ে আলোচ্য উক্তিটির অবতারণা করেছেন। বাইরের তথ্য বা ঘটনা যখন ভাবের সামগ্রী হয়ে আমাদের মনের সঙ্গে রসের প্রভাবে মিশে যায়, তখন সেই মিলনকে সর্বকালে সর্বজনের অঙ্গীকারভুক্ত করতে হয়। কারণ রসের অনুভূতি যদি প্রবল হয় তখন তা আমাদের মনকে ছাপিয়ে যায়, তাকে তখন প্রকাশ করতে হয় নিত্যকালের ভাষার মাধ্যমে। সেই ভাষা অনুভূতির ভাষা হয়ে ওঠে, অর্থাৎ তা তখন জ্ঞানের ভাষা থাকে না, হৃদয়ের কল্পনার ভাষা হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, ভাবের সাহিত্য মাত্রেই এমন একটা ভাষা সৃষ্টি হয়, ভাবের সাহিত্য বলতে কী বোঝানো হয়েছে? সাহিত্যে এমন কিছু বক্তব্য থাকে যাকে সাধারণ ভাষায় বোঝানো সম্ভব হয় না। বিশেষত অনুভূতির অসাধারণতা বোঝানোর জন্য সাধারণ ভাষা ততখানি কার্যকরী হয় না।
তখন শিল্পীরা এমন এক ভাষা সৃষ্টি করেন যে ভাষা কিছু বলে, কিছু গোপন করে, যার কিছু অর্থ আছে, কিছু সুর আছে। এই ভাষাকে আড় করে, বাঁক করে, এর সাথে রূপক মিশিয়ে মানুষের মধ্যে এক ভাবের বিশ্ব রচনা করা হয়। এই ভাব প্রকাশের ভাষাই ভাবের সাহিত্য হয়ে উঠেছে। বৈষ্ণব পদাবলী এই মিশ্রিত ভাষার অনেক উদাহরণ আছে, যেমন দেখিবারে আঁখি পাখি ধায়। দেখার আগ্রহ একটি সাধারণত ঘটনা হলেও তাকে বলার ভঙ্গিমায় মনের সাথে মিশিয়ে দেওয়া হলো। আগ্রহ যে পাখির মতো ধায়, এটা মনের সৃষ্ট ভাষা, বিবরণের ভাষা নয়। তোমাদের আজ আমি 10টি প্রশ্নের উত্তর করাচ্ছি, পরবর্তী প্রশ্ন এখনও দেব, এখনও অনেক কটি প্রশ্ন উত্তর আছে। অবশ্যই তোমরা দেখতে থাকো, আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই বলবে। পরবর্তী প্রশ্ন, এটিই তোমাদের শেষ প্রশ্ন আজ। কোন শক্তির দ্বারা বিশ্বের সঙ্গে আমাদের মিলনটা কেবলমাত্র ইন্দ্রিয়ের মিলন না হয়ে মনের মিলন হয়ে ওঠে? উত্তর, বিশ্বের সঙ্গে আমাদের মিলন অনুভব করা ও ভোগ করার ক্ষমতা সকলের সমান নয়, কারণ কল্পনা শক্তির দ্বারা বিশ্বের সঙ্গে আমাদের মিলন শুধুমাত্র ইন্দ্রিয়ের মিলন না হয়ে মনের মিলন হয়ে ওঠে। এই কল্পনা শক্তির মাধ্যমেই একাত্মতা বোধ সম্ভব হয়। তখন যা আমাদের মনের জিনিস নয়, তার মধ্যেও মন প্রবেশ করে তাকে মনোময় করে তোলে। কল্পনার জোরেই সাহিত্যিক ও শিল্পী জগতের সমস্ত বিচ্ছিন্ন ঘটনাকে নিরবিচ্ছিন্ন রূপে প্রকাশ করে থাকেন। আজ এটুকুই। আর তোমরা আমার যে your education number 1 নামে একটি টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে জয়েন হয়ে যেও। আর তোমাদের কোন কোন ভিডিও লাগবে অবশ্যই বলো, আর ওখানে সিলেবাসটা দিয়ে দিও, তাহলে আমার একটু সুবিধা হয়।